প্রশ্ন ১। ইসলামের ইতিহাসে কোন মহান নবী কোনো পিতা ছাড়াই শুধুমাত্র আল্লাহর হুকুমে এবং বিবি মরিয়াম আলাইহাসসালামের গর্ভে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন? ক. হজরত ইয়াহিয়া আলাইহাসসালাম, খ. হজরত ঈসা আলাইহাসসালাম, গ. হজরত আদম আলাইহাসসালাম। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দ্বীনি কাজের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ. হজরত ঈসা আলাইহাসসালাম। হজরত ঈসা আলাইহাসসালামের জন্ম ছিল এক মহান মুজিজা। তিনি দোলনায় থাকা অবস্থায়, অর্থাৎ একদম শিশুকালেই কথা বলতে পারতেন এবং নিজের নবুয়তের সাক্ষ্য দিয়েছিলেন। আল্লাহ তাকে কিয়ামতের আগে আবারও এই পৃথিবীতে পাঠাবেন দাজ্জালকে ধ্বংস করার জন্য। প্রশ্ন ২। মদিনায় হিজরতের পর নবীজির উটটি কোন সাহাবীর বাড়ির সামনে গিয়ে প্রথম থেমেছিল এবং নবীজি সেখানে অতিথি হিসেবে দীর্ঘদিন অবস্থান করেছিলেন? ক. হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খ. হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু, গ. হজরত আবদুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে খ. হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু। মদিনার সবাই চাইছিলেন নবীজি তাদের মেহমান হন। নবীজি বললেন, আমার উটটি আল্লাহর নির্দেশে চলছে, এটি যেখানে থামবে সেখানেই আমি থাকব। উটটি হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়ির সামনে গিয়ে বসে পড়ে। তিনি অত্যন্ত গরিব সাহাবী হওয়া সত্ত্বেও নবীজির জন্য নিজের ঘরের ওপরতলা ছেড়ে দিয়েছিলেন। প্রশ্ন ৩। ইসলামের ইতিহাসে কোন নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যে তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন এবং পশু পাখির ভাষা বুঝতে পারতেন? ক. হজরত সুলাইমান আলাইহিসসালাম, খ. হজরত ইউসুফ আলাইহিসসালাম, গ. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সদাকায়ে জারিয়ার অংশীদার হন। আপনার হয়তো একটি শেয়ার হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে ক. হজরত সুলাইমান আলাইহিসসালাম। হজরত সুলাইমান আলাইহিসসালামের শাসন চলত মানুষ, জিন এবং পশু পাখি সবার ওপর। তার নির্দেশে বাতাস তাকে এক মাসের পথ মাত্র কয়েক অঙ্ঘায় পৌঁছে দিত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে যে তিনি পিঁপড়েদের কথা শুনে মুচকি হেসেছিলেন এবং হুদহুদ পাখির মাধ্যমে বিলকিস রানীর খবর পেয়ে।